আমি স্যার আজ অবধি জ্ঞান হয়ে দিকে আমি আজ অবধি বাবাকে কোনোদিন একদিনের জন্য আমি রেস্ট নিতে দেখিনি স্যার। আমাকে মানুষ করার জন্য বাবা সব কিছুই করেছে, যে করেছে বাবা বাইরেও গেছে কাজের জন্য, সংসার চালানোর ইয়েতে বাবা সবজি বিক্রির কাজও করেছে বাবা, তারপরে স্যার ওই মানে অন্যের কাজও করেছে, দুধ কালেক্ট করার কাজ, অনেক কিছু করেছে।
তো আমাদের সামনে আরও আরেকজন সাকসেসফুল ক্যান্ডিডেট চলে এসেছে, বুদ্ধদেব ঘোষ, যে এবার SSC GD-তে সিলেকশন পেয়েছে CRPF এর। সমস্ত জার্নি শুনবো বুদ্ধদেবের। অনেক লড়াই, অনেক সংগ্রাম করে কিন্তু বুদ্ধদেব আজ এই জায়গাতে দাঁড়িয়ে আছে। প্রথমে তো বুদ্ধদেব যে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা থাকছে বুদ্ধদেব, যে তুমি নিজেকে আজ প্রমাণ করে এখানে দাঁড়াতে পেরেছো।
Thank you sir.
তো তোমার জার্নিটাকে একটুখানি বলবে, যে কারণ তোমার জার্নি খুব একটা ইজি ছিল না একেবারে।
না স্যার, মোটেও না
আমি সেই জিনিসটাই জানতে চাইবো যে তোমার জার্নিটা কেমন ছিল, যদি একটু শর্টে সবাইকে যদি একটু বলো।
স্যার। অ্যাকচুয়ালি আমার এই ডিফেন্স লাইনে মানে ইচ্ছাটা ছিল প্রথম যখন 18+ হয় তখন, মানে আর্মি টার্মি ওই লাইনগুলোতে। তো আর্মিতে আমি যতবারই গেছি, 3-4 বার আর্মিতে গেছি, তো একবারও স্যার আমি মানে মাঠে রান করতে পারিনি। কারণ হচ্ছে আমি যেখানেই গেছি স্যার হাইটে বাদ গেছে, মানে ওখান থেকে। তো সেই টাইমের পর থেকে আমি হাইট সেই টাইমে আমার শর্ট ছিল হাইট।
মানে তোমার হাইট কি শর্ট ছিল? হুম
তো আমি টোটালি ডিফেন্স থেকে আমি দেখছি যেখানে হাইটে হচ্ছে না বারবার, তাহলে সেখানে আমার ট্রাই করাটা বৃথা হবে, ফালতু হবে। তো আমি ওই ডিফেন্সের আশাটা স্যার পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম যে না স্যার এখানে আর ফালতু টাইম নষ্ট করে লাভ নেই। তো পরবর্তীকালে আমি স্যার কলেজে পড়াশোনা করতাম। এবার অ্যাকচুয়ালি কী হয় স্যার, ওই এইচএসে একটু যদি পড়াশোনাতে ভালো হয়, তারপরে সবাই এই কলেজে পড়ো, কলেজে অনার্স নাও, এই করো ও করো। তো তারপরে স্যার আমি কলেজে ভর্তি হই, গভর্নমেন্ট কলেজে, সেখানে স্যার অনার্স নিয়ে ভর্তি হই। এবার তো সেই টাইমে পুরো যে চাকরির লাইন, যে চাকরির জীবনটা যে মানে দরকার খুবই, ওইটা থেকে পুরো আমি আউট হয়ে গিয়েছিলাম। যে মানে এটাই মাথাতে ছিল যে গ্র্যাজুয়েশনে পড়বো, একটু রেজাল্ট করবো, মানে অন্য একটা লাইন, মানে অন্য একটা হাওয়ায় ভাষার মতো একটা ওরকম ব্যাপার হয়েছিল।
হুম হুম
তো পরবর্তীকালে স্যার আমি যখন 2019 সালে একবার বেঙ্গল পাস করেছিলাম, মানে প্রিলি পাস করেছিলাম, তো তখন আমি কলেজে সেকেন্ড ইয়ারে পড়তাম। এবার সেই টাইমে স্যার আমি না কোথাও কোচিং করতাম, না কোনো কিছু যেতাম না। এবার আপনার এখানে আসার কথা সেই টাইমে হয়েছিল। এবার কিছু সিনিয়র দাদা থাকে যারা মানা করেছিল যে ওখানে বেশিরভাগটাই ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়, তো ওই জায়গাতে যাবি তোর প্রবলেম হবে, এটা সেটা।
হুম
এবার আমি সেই সময় অতটা বুঝতাম না, আমি দিয়ে সত্যি কথা বলছি এই জায়গায় স্যার আমি আসতে পারিনি সেই সময়, মানে সাহস হয়নি নিজের যে আমি ওই জায়গায় যাবো বা ওই জায়গাতে পড়াশোনাটা করবো।
হুম
দিয়ে ও সেই টাইমে স্যার ফিজিক্যাল পাস করি বেঙ্গল, কিন্তু মেন ক্র্যাক হয় না আমার দ্বারা। পরবর্তীকালে স্যার দিয়ে তারপর কলেজে পড়া এটা সেটা, তারপরে টোটালি বেঙ্গলের দিকে ফোকাস হয়েছিল। আর এখানে আপনার কাছে এসেছিলাম ওই 8 নম্বর ব্যাচে এসেছিলাম, তো প্রথম পড়তে এখানে মঙ্গলের সাথে এসেছিলাম।
ও তো সেই টাইমে স্যার টোটাল টার্গেটটাই ছিল আমার বেঙ্গল, যে বেঙ্গলের দিকেই যায়, ফালতু ওখানে হাইডে হচ্ছে না, ফালতু গিয়ে লাভ নেই। তো স্যার পরবর্তীকালে আমি বেঙ্গলে এখান থেকে স্যার আমি আবগারি পুলিশের পরীক্ষাতে পাস করেছিলাম পিলে। তো ওখানে স্যার যখন আমি ওখানে ফিজিক্যাল যখন পাস করি, ওখানেও মেন থেকে বাদ যাই। তো তারপর মেন থেকে স্যার ওই টাইমে পরীক্ষাতে ওই 4-5 নম্বর মতো মেন থেকে বাদ গিয়েছিলাম।
মেন থেকে কত নাম্বারের জন্য বাদ যান? হুম
তো তখনও দেখছি যে আরও পরিশ্রম করতে হবে, আরও খাটতে হবে।
হুম
আর এই মানে ডিফেন্সে একটা টার্গেট ছিল স্যার, ওই ডি গ্রুপ যেগুলো হয় ট্রেডসম্যানগুলো, ওগুলোতে হাইটে কম লাগে, তো এবার ওইগুলোতেই টার্গেট ছিল যে ওইগুলোতে দিই।
হুম হুম হুম।
এবার ট্রেডসম্যানে এবার আমি স্যার SSC GD ওখান থেকে স্যার ফর্ম ফিল আপ করা বন্ধ করে দিয়েছিলাম। তো 23 মানে যখন স্যার 2021 সালে আমি প্রথম SSC GD form fill up করেছিলাম 21 সালে, তো তখন স্যার আমি SSC score হয়েছিল আমার 30 মতো স্কোর হয়েছিল, আমি ডাক পাইনি। পরবর্তীকালে স্যার আমি যখন ট্রেডসম্যানগুলোতে মাঠে যাই, দেখি আমার হাইট 170 প্লাস মানে করছে আর কি ট্রেডসম্যানগুলো।
আচ্ছা, আর শুরুয়াতে কত করছিল বুদ্ধদেব?
তখন আমার টার্গেট হলো শুরুয়াতে স্যার যখন আমি SSC GD প্রথম 21 সালে দিয়েছিলাম, আমার মোট টোটাল স্কোর এসেছিলো 30।
হুম। না, আমি বলছি হাইটটা কত করছিল শুরুয়াতে, বাদ দিচ্ছিল?
হাইট স্যার শুরুয়াতে যখন আমি মানে ব্যাঙ্গলের যখন মাঠ করতে যেতাম, তখন হাইট হতো 168.73, 169.4 এরকম। লাস্ট আমি যখন ব্যাঙ্গলে হাইট মেপেছিলাম স্যার, তখন হাইট হয়েছিল 169.4 মতো এরকম, 4-5 এরকম করে।
আচ্ছা আচ্ছা।
এবার টোটালি মানে স্যার একটা ডিমোটিভেট হয়ে গেছিলাম যে ডিফেন্সের আশাটা হয়তো আমার পূরণ হবে না, এরকম ভাবনা চলে এসেছিল। দিয়ে স্যার তারপরে স্যার যখন আমি ট্রেডসম্যানগুলো, তারপরে স্যার 2023 সালে যখন SSC GD-তে স্কোর ভালো করলাম মোটামুটি, আর স্কোর ভালো করেও সেই সাহসটা পাচ্ছিলাম না, যে মন হচ্ছিলো এটাই যে আবার হয়তো হাইটে বাদ দিয়ে দেবে আমাকে, এরকম ভাবনা, হ্যাঁ সব মাথাতেই চলতো।
হুম। একেবারে এটা সারাক্ষণ চলতেই থাকবে একেবারে।
দিয়ে তার আগে স্যার দুটো ট্রেডসম্যান মাঠ করলাম, একটা ITBP আর একটা BSF tradesman, দু জায়গাতে 170.5 হাইট করলাম, আর 170 প্লাস হাইট হলো।
হুম
তারপর স্যার পুরোপুরি ফুললি কনফিডেন্স পেলাম যে না, যখন আমার এই যে ডিফেন্স এই জায়গাগুলোতে প্রবলেম মানে নেই হচ্ছে সব জায়গাতে, তাহলে এবার পুরো দমে খাটি।
হুম
এবার পুরো দমে স্যার ফিজিক্যাল টোটালি করতে শুরু করে দিলাম, রান টান প্র্যাকটিস করলাম সব কিছুই। দিয়ে স্যার ফুললি মানে সেই কনফিডেন্সের থেকে স্যার বেশি মানে সত্যি বলছি স্যার আমার ওভার কনফিডেন্সের মতো ব্যাপার হয়ে যায় যে না আমি আর বাদ যাবো না। আর স্যার ফিজিক্যালে আমার হচ্ছে এইটুকু মানে রান টান নিয়ে আমার ভয় নেই, কারণ আমি আর্মির জন্য রান করতাম, তারপরে কন্টিনিউয়াসলি মাঠে যাই রান টান করি এগুলো। তো তারপরে পুরো কনফিডেন্স ছিল যে না এবার তাহলে হয়ে যাবে। আর একটা জিনিস স্যার বলি, সেটা হচ্ছে ফ্যামিলিতে স্যার অনেক কিছু অভাব, অনেক কিছু সেই ছোটো থেকেই দেখে আসছে।
হুম।
আমি আজ অব্দি আমি বাবাকে কোনো কিছু জিনিসের জন্য আবদার করিনি, বা মানে কারণ আমি ফিল করতে পারতাম যে এই জিনিসটা এটা করাটা ঠিক হবে না, বা আমার সামর্থ্য অনুযায়ী আমার ঠিক ইয়ে করা দরকার। তো বাবা স্যার আমাকে মানুষ করার জন্য বাবা সব কিছুই করেছে।
বাবা কি বাবা কি করে?
যে বাবা মানে দুধ কালেক্ট করার কাজ, মানে হচ্ছে আমাদের স্যার এখন বর্তমানে স্যার একটা পনিরের ব্যবসা আছে, মানে আমি আর বাবা দুজনেই করি। তো তার আগে বাবা অনেক কিছু করেছে, বাবা বাইরেও গেছে কাজের জন্য সংসার চালানোর ইয়েতে, বাবা সবজি বিক্রির কাজও করেছে বাবা, তারপরে স্যার ওই মানে অন্যের কাজও করেছে, দুধ কালেক্ট করার কাজ, অনেক কিছু করেছে। যাই হোক, তো আমি কোনোদিন
তো এটা কোনো সময় একজন বাবা মানে তার সন্তানের জন্য সবকিছু করতে পারে, এটা বারবার করে আমি দেখেছি আমার স্টুডেন্টদের মধ্যে। আর আমরা প্রত্যেকে জানি যে একটা বাবা কি কি জিনিস করতে পারে। আর বাবা যে কাজগুলোর মাধ্যমে এই জায়গায় আমাদেরকে পৌঁছিয়েছে বা বুদ্ধদেবকে পৌঁছিয়েছে, সেই কাজগুলো হতে পারে যে কারোর কাছে ছোট হতে পারে, কিন্তু সেই কাজের যে কতটা গুরুত্ব, কতটা কিছু, এটা সে এই সন্তান বুঝতে পারবে, এটা আমরা সবাই বুঝতে পারবো যে একটা বাবার কতটা স্যাক্রিফাইস থাকে, আর তারপরে সে তার সন্তানকে হচ্ছে গড়ে তোলে। আর সেই বাবা গর্বের সহকারে আজকে বলতে পারবে যে আমার এই পরিশ্রমের জন্যই, আমার এই স্যাক্রিফাইসের জন্য আমার সন্তান এখানে দাঁড়িয়েছে, আমার বিশ্বাস, আমার আশা, আমার হার্ডওয়ার্ক সমস্ত কিছু জিনিসকেও ফুলফিল করতে পেরেছে বুদ্ধদেব। তো এটা সত্যিই যে একজন বাবা যে কাজ, মানে একজন বাবা যে কতটা অপরিহার্য, কতটা কিছু, মানে তার ছোট ছোট কাজগুলো, মানে তার এই যে যে স্যাক্রিফাইসের কাজগুলো যে আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, এটা তার আর একটা প্রমাণ আর কি।
একদম স্যার।
তারপরে বুদ্ধদেব।
আর স্যার ওই আর বাবা আমাকে টোটালি ফুল সাপোর্ট করতো। বাবা একটা কথাই বলতো যে তুই কখনো কারোর মানে দূরে বা কারোর আন্ডারে এইভাবে কাজ করবি না বা কোনো কাজ নয়, তোরা একটাই টার্গেট রাখিস জীবনে যে যে করে হোক একটা সরকারি চাকরি একটা তোকে নিতে হবে। তো স্যার আমার মাথাতে তারপর থেকে যখন আমি বুঝতে শিখেছি স্যার, তারপর থেকে আমার মাথাতে ওটাই ছিল যে যে করে হোক স্যার একটা মানে সরকারি চাকরি বা একটা যে করে চাকরি আমাকে জোগাড় করতে হবে, কারণ যেহেতু বাবার ওই ইচ্ছাটা। আর বাবা আমাকে কোনোদিনও স্যার ওই কাজ করার জন্য কোনোদিন বলেনি যে তুই এটা কর। কিন্তু স্যার এখান থেকে 8 নম্বর ব্যাচে যখন আমি পড়া কমপ্লিট করে যখন এখান থেকে যখন যাই, তখন স্যার আমি আর অন্য কোথাও পড়তে যাইনি, তখন আমি নিজে বাড়িতে স্টাডি করতাম আর বাড়ির কাজ তো তখন করি। আর যখনই স্যার এখান থেকে যাওয়ার পরে না আমি বাড়ির কাজে যে ইনভলভ হই বাবার সঙ্গে, যখন হাতে একসাথে দুজন যখন ব্যবসাটা একটু করি, ছোটোর উপর একটা ব্যবসা আছে, তো তখন আমি বুঝতে শিখি যে সংসার জিনিসটা কি আর কতটা কষ্টের মধ্যে দিয়ে বাবা অ্যাকচুয়ালি সংসারের সমস্ত কিছু ইয়ে করে।
হুম হুম।
তো আমি সেই জিনিসটা পুরোপুরিভাবে ফিল যখন করতে হয়, তখন আমার মানে ইচ্ছাটা আরও জেদটা আরও বেড়ে গিয়েছিলো যে যে করে হোক আমাকে একটা চাকরি যাই হোক যে করে হোক জোগাড় করতে হবে। তো পড়াশোনাটা আরও বেশি জোর দিয়ে ওখান থেকে শুরু করি। আর স্যার এই 2023-এ যখন স্যার ওই SSC GD pass করি। এবার নাম্বারটা মোটামুটি ভালোই ছিল, 76.6 ছিল। তো তখন দিয়ে ফুললি কনফিডেন্স ছিলাম। তার আগে দুটো মাঠে ফিজিক্যালে সব কিছুতেই হলো, পরীক্ষাতে বাদ গেলাম।
হুম হুম হুম।
তো তারপরে স্যার দিয়ে মাঠে গেলাম, মাঠে গিয়ে সেবারও হাইটে বাদ দিয়ে দিলাম,
মানে সেইবারে রিটেনে স্কোর ভালো ছিল কিন্তু হাইটে বাদ গেলে, কিন্তু তার আগে ট্রেডসম্যানে কিন্তু হাইটে ক্লিয়ার ছিল
হাইটে আবার বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, পুরো ক্লিয়ার, ফিজিক্যাল ক্লিয়ার, পরীক্ষাতে ফাইনাল বাদ গিয়েছিলাম।
একেবারে। হুম
দিয়ে স্যার এই 2024-এর SSC GD, এটা ছিল আমার লাইফের লাস্ট SSC GD, মানে আর আমার এজ পুরো কমপ্লিট। এবার যে SSC 2024-25 যেটা বার হয়েছে, এখানেও আমি ফর্ম ফিল আপ করতে পারিনি এজের কারণে। তো এটাই আমার লাস্ট এজ ছিল। এবার মাথাতে সেই একই জিনিস চলতো যে এবারও এর আগের বারও হাইটে বাদ দিলে এবার কী হবে। পড়াশোনা টোটালি স্যার অফ করে দিয়েছিলাম SSC-র জন্য, পড়বো না, ফালতু পড়ে সেই কী হবে কোনো ঠিক নেই, আবার বাদ দেবে ফিজিক্যালে। তো টোটালি পড়াটা বন্ধ করে টোটালি বেঙ্গলের জন্য খাটা শুরু করে দিয়েছিলাম আবার, যে বেঙ্গল kp kp দেবো, kp ছিল kp দেবো।
হুম।
তো স্যার kp পিলি দিই, পিলি দেওয়ার পরে kp পিলিতেও পাস করতে পারি না, 56 নাম্বার আছে, 57 পয়েন্ট সামথিং গিয়েছিল, তো ওখানেও হয় না। যে পুরোপুরিভাবে আবার কি করবো, দিয়ে আমি দেখছি পড়াটা যদি এই জায়গায় ছেড়ে দিই, আবার আমি যদি গ্যাপ দিয়ে দিই পড়ার মাঝে, তাহলে স্যার পড়াটা আবার প্রথম থেকে চালু করা তো খুবই মুশকিল হয়ে যাবে।
একেবারে।
তো স্যার আবার শুরু করি SSC GD-র জন্য। আমি দেখছি থাক লাস্ট অ্যাটেম্প দিয়েই দিই, দেখা যাক কী হয়, না হবে না, লাস্ট অ্যাটেম্পটা তো দিই। তো স্যার লাস্ট অ্যাটেম্পটা আমি এবার পড়াশোনা টোটালি নিজের মতো করে রেডি করি। আবার রেডি করার পর পুরোপুরি মানে পুরো পড়াটা করি, স্কোরও মোটামুটি ভালোই হয়েছিল এবার SSC-তে।
কত স্কোর হয়েছিল একটু বলো?
এবার স্যার 115.5 হয়েছিল।
115.5।
হ্যাঁ,
আর হচ্ছে CRPF এর মানে লাস্ট কত যায়?
লাস্ট 105 মনে হয় গেছে, 105, হ্যাঁ 5 বা 6 যাই হোক গেছে।
105 মতো গিয়েছে। হুম।
তো স্যার এরকম একটাই এবার মানে পরীক্ষাটা তো দিলাম, তারপরে ফিজিক্যাল করতে মাঠে যেতাম, তো এই একই চিন্তা। আর ওই আর একটা প্রেশারও ছিল যে মানে বাড়ির অবস্থাটা এমন এক পজিশনে এসে মানে দাঁড়িয়ে গেছে এই মুহূর্তে, যে মানে যে হয়তো এই দু একটা পরীক্ষাতে যদি চাকরিটা পাই তো ভালো, নইলে আমাকে মানে অন্য কোনো কাজ বা কিছু। আপনার কাছে লাস্ট টাইম যখন এসেছিলাম আমি এই কথাটাই বলছিলাম, স্যার আমার আর হচ্ছে না, আমি আর পারছি না, কারণ বাড়ির সিচুয়েশন, বাড়ির পরিস্থিতি দেখে আর মন হচ্ছে না যে স্যার আমি মানে চাকরির জন্য আরও পড়া করি বা সেই টাইমটাই আমার কাছে নেই এরকম।
তুমি কতদিন মোটামুটি এই জার্নিটা ছিল, মানে এই রেজাল্ট বার হওয়া থেকে শুরুয়াত কবে ছিল আর এই ডিউরেশনটা একটু বলো, কতদিন ব্যাপী লড়াইটা করেছো?
এই SSC GD-টা স্যার ফর্ম ফিল আপ করেছি ঠিক আছে, কিন্তু ফর্ম ফিল আপ করার পরে স্যার আমি পড়াশোনা শুরুটা একটু লেটেই করেছিলাম।
হুম হুম। না না না, ওটা বলছি না, মানে তুমি শুরুয়াত কবে করেছিলে, মানে এই চাকরি পরীক্ষার শুরুয়াতটা কোন সাল থেকে?
চাকরি পরীক্ষা শুরুয়াতটা অ্যাকচুয়ালি হচ্ছে স্যার 21 থেকে 20 থেকে, মানে তার আগে পরীক্ষা দিয়েছে কিন্তু অতটা মানে পড়াও করিনি বা অতটা একটা অন্যরকম মানে ছিলাম যে মানে আমি অ্যাকচুয়ালি স্যার মানে ফ্যামিলি কীভাবে চালাতে, ফ্যামিলির অভাব বা ফ্যামিলি ওই জিনিসগুলো আমি ততটা পুরোপুরিভাবে ফিল করতে পারিনি।
সেরকম পড়া ছিল না।
যখন স্যার অ্যাকচুয়ালি বুঝতে পারি, যখন আমি এখান থেকে মানে পড়াটা পুরোপুরি এক বছর কমপ্লিট করে যখন আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে বাড়িতে যখন বাবার সঙ্গে ব্যবসার কাজে যখন হাত দিই, তখন আমি পুরোপুরিভাবে বুঝতে পারি যে বাবা কতটা কষ্টের মধ্যে আর কতটা পরিশ্রম করে ওই মানে সংসার চালায় ইয়ে করে। আমি স্যার আজ অবধি জ্ঞান হয়ে দিকে আমি আজ অবধি বাবাকে কোনোদিন একদিনের জন্য আমি রেস্ট নিতে দেখিনি, একদিনের জন্য আমি বাবাকে দেখিনি কোনোদিন যে রেস্ট নিয়েছে। এ কাজটা নইলে ও কাজটা নইলে মানে কোনো না কোনো কাজ। আর স্যার মানে সবাই জানে যে দুধ কালেক্ট করার পনির তৈরির কাজটা হচ্ছে যে মানে আপনার দুধ মানে চলুক বা না চলুক যেতেই হবে তার বাড়িতে মানে দুধ কালেক্ট করতে। তো মানে ঝড় বৃষ্টি এসে যাই হোক না কেন সে বাবাকে যেতেই হবে সকাল বিকাল দু টাইম। তো ওই জিনিসটা যখন ফিল হয় তখন আমি মানে তখন এই জিনিসটা ইয়ে হয়। তারপরে স্যার ওই ফিজিক্যালে পরীক্ষা টরীক্ষা দিয়ে যখন স্কোর হয়
তো বুদ্ধদেব মানে যেহেতু বাবার তরফ থেকে বাবা কোনো সময় রেস্ট করেনি বলেছ, এবার তোমাকে জব করে বাবাকে বলতে হবে বাবা এবার তোমাকে রেস্ট করতে হবে, এবার তুমি বাধ্য যে রেস্ট করতে, তোমাকে পুরোপুরি রেস্ট করতে বলছি না, কিন্তু তুমি আগে যে পরিমাণে খাটতে তার অর্ধেক খাটবে, তার বেশি তুমি খাটবে না, কারণ এবার খাটার জন্য আমি চলে এসেছি তোমার।
না, কোনো দিনের জন্য রেস্ট করে বাবাকে স্যার বলেই দিয়েছেন পুরোপুরি রেস্ট। আর সে তো 100%। তো ফিজিক্যালে যখনই স্যার পরীক্ষায় পাস করার পরে মাঠ করতে যেতাম, সে একই চিন্তা মাথাতে স্যার যে এবার কী হবে, এবার লাস্ট অ্যাটেম্পট আমার ফাইনাল অ্যাটেম্পট, তো খুব চিন্তায় থাকতাম।
তারপরে বলো বুদ্ধদেব।
কিন্তু স্যার ওই যখন মাঠ যখন করতে যাই ফিজিক্যালের জন্য মাঠে গেলাম, তখন স্যার মাথাতে চিন্তা থাকলে আমি টোটালি আউট করে দিয়েছি। আমি দেখছি ওইটার জন্য হয়তো আমার বাকি জিনিসগুলো হয়তো খারাপ হতে পারে। তা আমি দেখলাম যা হয় কপালে যা আছে যা হবে দেখা যাবে। তো হাইটে পাস করি, চেস্ট ওগুলো সব পুরোটা কমপ্লিট করি। তারপরে যখন রানিং শুরু হয় তখন মানে ফুললি কনফিডেন্স আসে যে রান তো পাস করবোই যে করে হোক, কারণ যে প্রবলেমটা আমার এতদিন ভোগ করেছি সে জায়গায় যখন ওভারকাম হয়ে গেছে আমি।
সেটা ওভারকাম হয়ে গেছে। হাইট ছিল হচ্ছে মেন ইস্যু।
হ্যাঁ,
বুদ্ধদেব একেবারে শুরুয়াতে যখন লড়াই করেছে তখন ওর হাইট কম ছিল, তারপরে এক্সারসাইজ বিভিন্ন কিছুর মাধ্যমে হাইট বেড়েছে, তারপরে ও ট্রেডসম্যানে গিয়েছে, সেখানেও হাইটে সিলেকশন পেয়েছে, কিন্তু রিটেন একটু কম নাম্বার ছিল। কিন্তু তারপরে SSC GD-তে আবার পরীক্ষা দিয়েছে, রিটেন ভালো ছিল, কিন্তু হচ্ছে হাইটে পুনরায় তাকে বাদ দেয়। সুতরাং এটা অবভিয়াস ব্যাপার ছিল যে হচ্ছে মাথায় এই ব্যাপারটা ঘুরছিল যে আমার হাইটে কি হবে, হাইটে কি হবে। আমার কাছে আসে বুদ্ধদেব আর সুব্রত একদিন যে স্যার হচ্ছে হাইটটা মেপে যায় একবার, কারণ মনের মধ্যে সারাক্ষণ ধরে চলছে, এদিকে এজটাও তার হচ্ছে শেষের দিকে, এটাই তার ছিল লাস্ট অ্যাটেম্প। তো হচ্ছে যখন সে মানে হচ্ছে এটা বুঝতে পারলো, এখন বুদ্ধদেব বলছে যে আমি যখন বুঝতে পারলাম যে এবার আমি হাইটা ক্লিয়ার হয়ে গেছি 2024-এরটাই, এবার আমি দৌড়াতে পারবো আরামসে, কারণ আমি জানি যে আমাকে ও আটকায়, দৌড়ানো আমাকে আটকাতে পারবে না। তো এবার বলে দাও যে রেজাল্টটা যখন পেলে বাবার রিয়াকশনটা একটু বলে দাও।
অ্যাকচুয়ালি স্যার আমি সেই টাইমে ঘুমিয়ে গেছিলাম। এবার আমাকে মুক্ত ফোন করে বলে যে এরকম ব্যাপার, রেজাল্ট দিয়েছে, তুই কি দেখেছিস? আমি বলছি না, আমি তো দেখিনি, ঘুমোচ্ছিলাম। দিয়ে তখন সেই সময় আমার ফোনে রিচার্জটাও ছিল না, নেটও নেই। এবার আমি তখন মুক্ত আবার তখন ফোন করলো, যে আমি বলছি আমি রোল নাম্বারটা তোকে বলছি, তুই একবার দেখ কী হয়েছে। তখন ও বললো যে হ্যাঁ তোর ক্লিয়ার হয়ে গেছে, তোরও CRPF হয়েছে, আমারও CRPF হয়েছে। দিয়ে তখন আমি বাবা মা সবাই ঘুমাচ্ছিল, গিয়ে বললাম, বাবা মা তো পুরো স্যার কান্না শুরু করে দিয়েছে, আর প্রচণ্ড খুশি হচ্ছিল, প্রচণ্ড হারে খুশি হচ্ছিল। আমার থেকে মনে হয় বাবা মা অনেক অনেক খুশি হয়েছিল।
তুমি আর সেই সময় ফিল কি ছিলে যখন তুমি বাবাকে দেখছিলে আর মাকে দেখছিলে?
মানে বাবাকে দেখে একটা মানে ভিতরে একটা একটু শান্তি হচ্ছিল যে যে মানুষটা এতদিন ধরে কাজ করছিল, এতদিন পরিশ্রম করছে, হয়তো এবার একটু রিল্যাক্স করতে পারবে, একটু শান্তি পাবে।
একদম একদম, এটা একটা সন্তানের হয়তো সব থেকে বড় গিফট যেটা সে তার বাবা মাকে দিতে পারে, এইভাবে করে সব থেকে বড় গিফটটা সে দিতে পারে। তো খুব ভালো লাগলো বুদ্ধদেব, তোমার জার্নি মানে হচ্ছে কখন উপরে উঠেছে কখন নিচে নেমেছে, অনেক কিছু দেখেছো, অনেক প্রবলেম ফেস করেছো, সেখানেও তুমি তোমার পথ থামাওনি। খুব মানে হচ্ছে অনেক অনেক অভিনন্দন থাকছে বুদ্ধদেব যে আগামী জীবন মানে তোমার যেন খুব ভালো হয়ে ওঠে, আর তুমি যেন তোমার বাবা মার কে মানে হচ্ছে যে পরিশ্রম তারা করেছে তাদেরকে যেন হচ্ছে সেই রেজাল্টটা যেন হচ্ছে দিতে পারো আর কি, তাদেরকে যেন হচ্ছে মানে পুরোটা তাদের জন্য হচ্ছে যেন সমর্পিত করতে পারো।
একদম স্যার,
আর এছাড়া তো একটা বড় কাজে যাচ্ছই, দেশ সেবার কাজে যাচ্ছ। আমি চাইবো সবসময় যেন আগামী জীবন অনেক সুন্দর হয়ে উঠুক, তোমার যে পরিশ্রম করেছো, নিজেকে প্রমাণ করেছো, সেইটা যেন হচ্ছে আগামী দিনে আরো ভালোভাবে যেন তুমি করতে পারো সমস্ত কিছু জিনিস। লাস্ট যদি কিছু বলার থাকে বুদ্ধদেব, একটা কথাই বলে দিতে পারো।
একদম স্যার। স্যার আর এক স্যার একটা কথা হচ্ছে যে যদি স্যার পরিশ্রম করা যায়, ঠিক মতো যদি পরিশ্রমটা করা যায়, তো সবাই বলে না যে 90% নিজের পরিশ্রম থাকলেও 10% বা 1% কপালেরও দরকার। আমি সেটা পুরোপুরিভাবে স্যার ফিল করেছি, কারণ আমি পরিশ্রম করেছি ঠিক আছে, কিন্তু লাস্ট টাইম যখন আমি হাল ছেড়ে দেবো ভেবেছি, সেই টাইমে আমি আবার দেখেছি যে না, আর একবার ট্রাই করে দেখি লাস্ট টাইম। তো স্যার ফাইনালি আজ রেজাল্ট তো দেখাই।
তার মানে তুমি বলছো যে যদি 100% যে ব্যাপারটা আছে পরিশ্রমের, ওখানে 100%-এর সাথে সাথে বা একে 99% যদি পরিশ্রম থাকে, 1% কোনো না কোনো জায়গায় লাকেরও একটা ফ্যাক্ট থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হ্যাঁ, তবে স্যার ওই 99% পরিশ্রমটা করতে হবে, তবেই 1% কপাল সাথ দেবে, নইলে দেবে না।
লাকটা সাথ দেবে। বা খুব সুন্দর কথা বললো হচ্ছে বুদ্ধদেব, খুব ভালো কথা বললো। 99% পরিশ্রম করতে হবে, তবে কি ওই 1% যে লাক আছে সে সাথ দেবে। খুব ভালো লাগলো বুদ্ধদেব তোমার সাথে কথা বলে। তো বুদ্ধদেবের জন্য থাকছে আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে একটা ছোট গিফট থাকছে। আমরা আশা রাখবো সব সময় যেন বুদ্ধদেবের জীবন আরো সুন্দর হয়ে উঠুক, আরো সে অনেক বড় মাপের মানুষ যেন হয়ে উঠতে পারে আগামী জীবনে।
Thank you sir.